বন্ধুরা নমস্কার, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের অক্ষয় তৃতীয়ার উপর কিছু ছোট ছোট টোটকার কথা বলবো, যে টোটকাগুলি আমার দেখা এবং জানা। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা একজন এও স্ত্রীকে ঠিক করবেন, যে এও স্ত্রীকে আপনারা কিছু দেবেন। কি দেবেন না, পাঁচটা ফল, সিঁদুর, আলতা, বস্ত্র দিতে পারেন, কোনো উপহার দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি, আর আপনার যা ইচ্ছা। এই জিনিসগুলো আপনি একটা থালায় করে সাজিয়ে সেই এও স্ত্রী, এও স্ত্রী মানে জানেন তো বিবাহিত মহিলা, এই এও স্ত্রীকে আপনারা দিতে যাবেন। এবং আগে এটা কি হতো, আঁচলে দেয়া হতো, সেই এও স্ত্রী আঁচল পাত্রের নিজের আঁচলে ঢেলে দেয়া হতো আর বলতো তোমার সংসার অক্ষয় থাকুক। এখন তো আঁচলটা নেই, তো উর্নি তো সবাই গায়ে দেয়, তাহলে এখন উর্নি পাততে বলবেন। এই উর্নিটা, উর্নির আঁচলটা যখন এরকম করে পাতবে, এই আঁচলের মধ্যে ওইগুলি দিয়ে দেবেন। গোটা গোটা পাঁচটা ফল, সিঁদুর, আলতা, এছাড়া আপনি যা যা দিতে চান এগুলো দিয়ে মন থেকে বলবেন। তোমার আগে বলতো কি শাখা সিঁদুর অক্ষয় হোক, এই কথাটা শুনেছি আমি। এখন তো শাখাটারও অতটা চল নেই আর সিঁদুরেরও চল নেই, কিন্তু তবু সিঁদুরটা দেবেন আর বলবেন তোমার সংসার অক্ষয় থাকুক বা তোমার ভালো হোক, এই ভালো শুভকামনা, এইটি করে এই ফলমূলগুলি সব দিয়ে দেবেন। এইটি হচ্ছে একটা টোটকা। এইরকম আপনারা একজন স্ত্রীকেও দিতে পারেন, আবার পাঁচজন স্ত্রী মানুষকেও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটাই আপনি দিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এগুলো আবার একটা গামছায় বেঁধে সেই গামছাটা সমেতও দিয়ে আসতে পারেন। আবার এগুলো এই গামছায় বেঁধে আপনারা গঙ্গায় দিয়ে আসতে পারেন, আবার কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন। সব রকমই হয় অ্যাকচুয়ালি দান, দান করা। নেক্সট বলছি, অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি খিটিমিটি লেগে থাকে, ঝামেলা হয়, সব জায়গাতেই হয়, তো সেটা যাতে ভালো হয় তার জন্য কি করবেন, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা শরবত বানাবেন। শরবতটা যে কিছু শরবত হতে পারে, লেবু দিয়েও হতে পারে, দই দিয়ে হতে পারে, বা কোয়াশ দিয়ে হতে পারে, যেটা ইচ্ছা। আপনারা শরবত বানাচ্ছেন, এবার শরবতটা বানানো হয়ে গেলে শরবতের গ্লাসটা ধরে বলবেন, শরবতের মধ্যে বলবেন কথাটা যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের যেন মিলমিশ থাকে, আমাদের যেন ঝগড়া না লাগে, আর আমরা যেন বাকি জীবনগুলো একসঙ্গে ভালোভাবে থাকতে পারি। এই কথাটা আপনি বলে দিচ্ছেন, বেশ কিছুক্ষণ ধরে বলছেন, বলার পর এই শরবতটা আপনি হাজব্যান্ডকে খেতে দেবেন এবং হাজব্যান্ডকে খেতে দেওয়ার সময় বলবেন একটু রেখে দিতে।
যেটুকু রাখবে সেইটুকু আবার আপনি পরে খেয়ে নেবেন। এবং এই শরবত পান করার সময় বলবেন যে আমাদের সম্পর্ক যেন অটুট থাকে। এটি খুব ভালো একটি টোটকা। এবার যদি মনে করেন তাকে যদি বলা হয় একটু শরবত রেখে দিও, সে যদি বুঝে যায় কি জানি কি কারণে করছে, সে হয়তো রাখবে না বা হয়তো খাবে না, তাহলে সেরকম মানুষ যদি হয় তাহলে আপনি কি করবেন, আগে থেকে শরবতটা বানিয়ে একটা আলাদা জায়গায় রেখে দিন। রেখে দেওয়ার পর ওনাকে শরবতটা দিয়ে দিন। এবার উনি সবটা যা খেলো খেলো, আচ্ছা আর কিছু বলার দরকার নেই। এবার ওই গ্লাসটার মধ্যে আপনি এনে ওই যেটা তুলে রেখেছিলেন ওই শরবতটা দেবেন, দিয়ে গ্লাসে তো লেগেই থাকে, দিয়ে গুলিয়ে নেবেন। আবার ওই কথাটা বলবেন যে আমাদের সম্পর্ক যেন অটুট থাকে, বলে আপনি এই শরবতটা খেয়ে নিন। এটি খুব ভালো একটি টোটকা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখার জন্য। আরেকটি যেটা বলবো সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন পারলে গঙ্গায় স্নান করুন। আর যদি গঙ্গায় স্নান না করতে পারেন তাহলে আপনারা স্নানের জলেই গঙ্গার জল মিশিয়ে স্নান করুন। এছাড়াও আপনারা দান করুন। এই দিন দান করা খুব পুণ্যের কথা। কি কি দান করতে পারেন? আপনারা দান করতে পারেন মিচড়ি, ছাতু, মিষ্টি, ফল, বস্ত্র, আপনাদের যেটা ইচ্ছা। উপযুক্ত গরিব মানুষকেই দান করুন যার প্রয়োজন আছে। এই দানের মাধ্যমে আপনার কিছু কার্মিক দোষ দূর করা যায়। আর এই দিন কি করবেন, গঙ্গা থেকে জোয়ারের জল নিয়ে আসবেন। জোয়ারের সময় যে জলটা আসে সেই টাইমে গিয়ে সেই জোয়ারের জলটা নিয়ে আসবেন। এবার সকাল সন্ধ্যে আমরা যে ঘরে দুয়ারে গঙ্গা জল ছেটাই, এই জলটা ওই জোয়ারের জল হলে ভালো। জোয়ারের জল যদি ঘরে দুয়ারে ছেটানো যায়, কথিত আছে যে জোয়ারের মতো উতলে উতলে ওঠে সংসার। আর যদি ভাটার জল আপনি নিয়ে আসেন ভুল করে, তাহলে ভাটা তো চলে যাওয়া, তাহলে সংসার থেকে চলে যায়। এই জন্য ভাটার জল কেউ দেয় না, সবাই জোয়ারের জল আনে। কিন্তু যারা জানে না তারা এমনি জল নিয়ে আসে। আজকে আপনারা জেনে গেলেন এই ভিডিও থেকে যে সবসময়, শুধু এই দিন নয়, যখনই গঙ্গা জল আনবেন তখনই জোয়ারের জলটা নিয়ে আসবেন। জোয়ারের জল আনলে সংসার উতলে উঠবে, এটা কথিত আছে, সেই মতো অনেকে এটাই ব্যবহার করেন। এবার বলবো অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সোনা রূপো কিনতে পারেন। এই দিন সোনা রূপো কেনা খুব শুভ। নেক্সট আরেকটি টোটকার কথা বলছি। এই দিন আপনারা জব কিনে আনুন। এবার হলুদ কাপড়ের মধ্যে এই জবটি রেখে যখন পুজো করছেন ঠাকুরের আসনে সেই রকম পুজো করবেন। এর ওপর একটুখানি হলুদ দিয়ে দিতে পারেন, কাঁচা টাকা দিয়ে দিতে পারেন। আর যদি আপনার কোনো কিছু দেওয়ার ইচ্ছে হয় তাহলে সেটিও আপনি দিতে পারেন। এরপরে এটি পুজো হয়ে যাচ্ছে, তখন এই হলুদ কাপড় দিয়ে একটা পুটলি বানাবেন, বানিয়ে আপনারা কোনো ব্রাহ্মণকে দিয়ে দিতে পারেন, অথবা ব্রাহ্মণ না পেলে কোনো মন্দিরেও দান করে আসতে পারেন। এটিও একটি শুভ কর্ম।
এছাড়াও আরেকটি টোটকার কথা বলবো, যেটিতে আপনার কার্মিক দোষ কিছুটা কাটবে। সেটা হচ্ছে শরবত বানিয়ে রাখুন, আর রাস্তা দিয়ে যত লোক যাবে তাদের সবাইকে আপনারা এক গ্লাস করে শরবত খাওয়ান এই অক্ষয় তৃতীয়ার দিন। শরবতের গ্লাসটা যখন দিচ্ছেন, আপনি নিজে দিচ্ছেন বা অন্য লোক দিয়ে দেয়া করাচ্ছেন, যাই হোক আপনি তো ওখানে উপস্থিত থাকবেন, আপনি দেখছেন কেউ শরবতটা নিচ্ছে, তখনই বলবেন তোমার জীবন অক্ষয় হোক, তোমার সবকিছু শুভ হোক। এরকম প্রত্যেককেই বলতে থাকবেন। যতই আপনি এগুলি বলতে থাকবেন অন্যকে, ততই আপনার দিকে ধাবিত হবে। এটিও ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে। আরেকটি টোটকার কথা বলবো, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কুবেরজির ফটো কিনে আনুন বা মূর্তি কিনে আনুন, আর যেরকম সবাই পুজো করে সেরকম আপনি পুজো করুন। আর এইখানে একটা বিশেষ টেকনিক হচ্ছে, পুজো করার সময় যে প্রদীপটা জ্বালছেন সেই প্রদীপের মধ্যে আপনি সর্ষের তেলের প্রদীপ হোক বা ঘিয়ের প্রদীপ হোক, যা কিছু দিয়েই আপনি জ্বালতে পারেন, এই প্রদীপের মধ্যে তেলের মধ্যে কেশর দিয়ে দিন কিছুটা, আর রূপোর একটি টাকা দিয়ে দিন তেলের মধ্যে। যদি আপনার কাছে রূপোর টাকা না থাকে তাহলে আপনি রূপোর কোনো পাত দিয়ে দিন, তাহলেও হবে। এবার আপনি পুজো সেরে নিচ্ছেন, এখানে কুবেরজির বীজ মন্ত্র যেটা ধং ধং বীজ মন্ত্রটা আপনারা জপ করবেন। আমার চ্যানেলে অলরেডি দুটো কুবেরজির ধং মন্ত্রের ওপর ভিডিও আছে, আমি লিঙ্কগুলি দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে ধং মন্ত্রটি আপনারা চ্যান করছেন, মুদ্রা করেও চ্যান করতে পারেন আর মুদ্রা না করেও চ্যান করতে পারেন। একশো আটবার চ্যান করবেন, খুব মন দিয়ে করবেন, ধাং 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 করে। এরপরে উঠে যাবেন। পরের দিন স্নান টান সেরে ওই প্রদীপ থেকে ওই রূপোর পাতটি বা রূপোর কয়েনটি তুলে নেবেন। তুলে নিয়ে ওটি একটু ভালো কাপড়ে মুছে আপনারা একটা লাল কাপড়ের মধ্যে রাখবেন, তারপর কিছুটা আতপ চাল দেবেন, তারপরে ওটা লাল কাপড়ে বেঁধে দেবেন। যে কাপড়ে নিয়েছেন ওটাই গিট দিয়ে দেবেন। দিয়ে মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে, নারায়ণের চরণে ছুঁয়ে, কুবেরজির চরণে ছুঁয়ে আপনারা আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। তাহলে আপনার বাড়িতে এক বছর অর্থ আগমনের কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে অর্থের ফ্লো হতে থাকবে। এই ছিল আজকের ভিডিও। আমি অনেকগুলি ছোট ছোট উপায়ের কথা বললাম, যেগুলি আপনারা অবশ্যই করবেন এবং লাভ পাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সব আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার ব্যান্ডেলের রেইকি সেন্টার, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শেখাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।